এ যেন বিনোদন জগতের তারকাদের মেলা। হিরো আলমের সাবেক স্ত্রী নুসরাত জাহান ইমুর গত সাতই জানুয়ারি ছিল শুভ জন্মদিন। ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে যে বিনোদন জগতের অভিনেতা অভিনেত্রীদের এবং সঙ্গীত আঙ্গনের বিনোদন প্রেমীদের এক মিলন মেলা ঘটেছে তার স্ত্রীর জন্মদিনে। জিমু আবেগে আপ্লুত হয়েছেন এবং ভক্তদের এমন ভালোবাসা দেখে বরাবরই মুগ্ধ হয়েছেন। এর পূর্বে নুসরাত জাহান জিমু বলেছেন, আমি কখনো জন্মদিন পালন করি না। এবছর অন্যরকম আয়োজনে জাঁকজমকপূর্ণ পরিবেশে উদযাপন করেছেন তার জন্মদিন। দেখা মিলেছে নব্বই দশকের অনেক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদেরও। কন্টেন্ট ক্রিয়েটর, গায়ক, রাজনীতিবিদ হিরো আলম গোপনে বিয়ে করেছিলেন নুসরাত জাহান জিমুকে। দুই বছর পূর্বে কক্সবাজার গিয়ে মডেল অভিনেত্রী নুসরাত জাহান জিমুকে গোপনে বিয়ে করেন হিরো আলম। শেষ পর্যন্ত বিয়ে গোপন করার বিষয়ে মুখ খুলেছিলেন দুজনেই। তবে বিষয়টি পুরোপুরি অস্বীকার করেছিলেন হিরো আলম। তিনি বলেছিলেন, নুসরাত জাহান জিমুকে নিয়ে মিউজিক ভিডিও ও সিনেমাতে কাজ করছি, কিন্তু বিয়ে করিনি। জানা গেছে, মিডিয়ায় কাজ করার সুবাদে কুড়িগ্রামের মেয়ে নুসরাত জাহান জিমুর প্রেমে হাবুডুবু খান ডিশ ব্যবসায়ী থেকে তারকা হয়ে যাওয়া হিরো আলম ওরফে এমপি হিরো আলম। পরে বিয়ের প্রস্তাব দেন হিরো আলম। বিয়েতে সাক্ষী হিসেবে ছিলেন হিরো আলমের দুলাভাই আব্দুল মালেক। বিবাহিত জীবনের কিছুদিন হতে না হতেই তাদের মধ্যে বনিবনা হচ্ছিল না। প্রায়ই জিমুকে এড়িয়ে চলার চেষ্টা করতেন হিরো আলম। এমনকি ভাড়া বাসাসহ সাংসারিক খরচ দেওয়া বন্ধ করে দেন হিরো আলম। এক পর্যায়ে কন্টেন্ট ক্রিয়েটররা এবং গণমাধ্যম কর্মীরা জিমুর সাথে সাক্ষাৎ করতে জানতে চায় যে হিরো আলমের সঙ্গে তার সম্পর্ক কী। তখন জিমু বলেন, একসাথে দীর্ঘদিন মিউজিক ভিডিওতে কাজ করছি। আলম আমার প্রতি দুর্বল ছিল, সে আমাকে বিয়ে করার জন্য পাগল ছিল। পরে আলমের মা বাবা আর ওর বন্ধুদের অনুরোধে বিয়েতে রাজি হই। বিয়ের সাক্ষী আলমের দুলাভাই আব্দুল মালেক। বিয়ের পর আলমের বাবা ঢাকায় এসেছিলেন। বাসায় এসে আমাদের আশীর্বাদও করে গিয়েছেন। আমিও বিয়ের পর আলমের বাড়িতে বগুড়া গিয়েছি। তবে ওর আগের স্ত্রী বাড়িতে থাকে না। অর্থাৎ হিরো আলম বর্তমানে রিয়ামনির সঙ্গে দিন যাপন করছেন। এর পূর্বে দুটি বিয়ে করেছেন। রিয়ামণি হিরো আলমের তৃতীয় স্ত্রী। সে বিয়েটাও হিরো আলম গোপনেই করেছেন। এখন পর্যন্ত হিরো আলম রিয়ামণির বিয়ের তারিখ এবং কোথায় হয়েছে, কত টাকা কাবিন হয়েছে আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি।
বর্তমানে Nusrat Jahan Jimu হিরো আলমকে ছেড়ে অনেকটাই সুখে আছেন। তার আশেপাশে দেখা যাচ্ছে হাজার হাজার অভিনেতা অভিনেত্রীরা। এভাবেই হিরো আলমকে ছেড়ে জিমু নতুন করে খোঁপা ফাটিয়ে জন্মদিন উদযাপন করেছেন, এমনটাই জানিয়েছেন।